আজ আমরা এসেছি পানিহাটির মেলাতে। এই মেলাটা হচ্ছে রানাঘাট ধানতলা রোডে, ধানতলা ছাড়িয়ে panihati যে পেট্রোল পাম্পটা আছে ঠিক তার পাশেই। তা এখানে এসে এখানকার স্থানীয় লোকেদের কাছে শুনলাম এই মেলাটা নাকি hudor mela নামে পরিচিত। আর এই মেলাটার বিশেষত্ব হলো যে এখানে কাঠের তৈরি জিনিস নাকি খুবই কম দামে পাওয়া যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আগের দিন বৃষ্টি হওয়ার জন্য এই মেলায় ঢোকার রাস্তাতে কেমন কাদা রয়েছে। আর এই যে আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, তো দেখতেই পাচ্ছ কত কাঠের তৈরি জিনিস রয়েছে, খাট, টুল, চেয়ার, টেবিল, সিংহাসন, অনেক কিছুই রয়েছে এখানে। আর এখান থেকে অনেকেই অনেক কিছুই কিনে নিয়ে যাচ্ছিল আমরা যখন ঢুকছিলাম তখন। আর মেলার এই সাইডে তো পুরোপুরি সব কাঠের জিনিসেই ভর্তি। তো চলো ওই সাইডে গিয়ে দেখা যাক আরো কি কি পাওয়া যায়।
আর মেলার এই পাশটা এসে দেখলাম বেতের জিনিস বিক্রি হচ্ছে, আর ওরা সাথে সাথে বানিয়েও দিচ্ছে। এই দেখো এখানে কত ধরনের কুলো, ঝুড়ি, ডালা, ফুলের ঝুড়ি সব পাওয়া যাচ্ছে। আর এখান থেকে প্রচুর জিনিস অনেক মানুষ কিনেও নিয়ে যাচ্ছে। আর এই দেখো এই দিকটাতে লোহার, অ্যালুমিনিয়ামের বিভিন্ন হাতা, খুন্তি, ঝাঁঝরি এইসব পাওয়া যাচ্ছে। আর তার সাথে দেখো বেলুন, চাকি, কড়াই, বটি, দা বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। আর এখানে চিনেমাটির কাপ, প্লেট, গ্লাস ও প্লাস্টিকের প্রভৃতি জিনিস পাওয়া যাচ্ছে। আর এই দেখো এখানে ঠাকুরের সুন্দর সুন্দর ফটো ফ্রেম এবং মূর্তি পাওয়া যাচ্ছে। আর এই দেখো এখানে মেয়েদের বিভিন্ন রকমের ইমিটেশনের জিনিস পাওয়া যাচ্ছে।
এই মেলাটা শুরু হয়েছে পৌষ সংক্রান্তি থেকে। আর এইখানে এসে যতজনকে জিজ্ঞেস করলাম দাদা এইখানে মেলাটা কতদিন থাকবে, কেউ ঠিকঠাকভাবে বলতে পারলো না। আর এই দেখো এখানে বিভিন্ন ধরনের চাবি রিং পাওয়া যাচ্ছে, যেখানে নিজের ও নিজের প্রিয়জনের নামও তোমরা লিখে নিতে পারবে। আর আমি ফার্স্ট কোনো এই মেলায় এসে দেখলাম যে এখানে সবজিও বিক্রি হচ্ছে। আর এই দেখো এইখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের পর্দা ও পাপোশ। আর এই দেখো ম্যাডাম চলে গেছে কানের দুল দেখতে। আর এই মেলাটায় এসে দেখলাম মেলাটা সত্যি অনেকটাই বড় আর অনেকটাই জায়গা নিয়ে হয়েছে। এটা হলো মেলার পেছনের দিকটা, আর এই পেছনের দিকে রয়েছে প্রচুর খাবার স্টল। আমরা মেলা যতই ভেতরে ঢুকছি না কেন মেলা দেখছি শেষই হচ্ছে না। আর এই দেখো এইখান থেকে শুরু ব্যাগের স্টল, এখানে বিভিন্ন ধরনের ব্যাগ অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। আর এই দেখো মেলার এই সাইডটাতে ছিল হরেক মালের স্টল, যেখানে তোমরা 6 টাকার থেকে আরম্ভ করে সমস্ত প্রকার মাল পেয়ে যাবে। আর এই দেখো এইখানে ছিল বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর সফট টয়।
আর মেলার এই সাইডটাতে ছিল বিভিন্ন ধরনের বাচ্চা ও বড়দের জন্য নাগরদোলনা। তো আমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে সাথে থাকবে এই ধরনের নতুন নতুন জায়গার ইনফরমেশন পাওয়ার জন্য। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।